SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
সদ্য আই.এস.এল সুপারলীগ শিল্ড জয়লাভ করেছে শতাব্দী প্রাচীন মোহনবাগান ক্লাব। তার রেশ এখনও কাটেনি মোহনবাগান ক্লাব সমর্থকদের মধ্যে থেকে। এরই মধ্যে প্রায় ৮০,০০০ টাকা ব্যয় করে একটি বিশাল আকারের সবুজ মেরুন বেলুন উড়ল শেওড়াফুলির চাতরার আকাশে। মঙ্গলবার বিকেলে নিজের বাড়ির ছাদে বেশ কিছু মোহনবাগান সমর্থকদের আমন্ত্রণ জানিয়ে এই বেলুন ওড়ালেন চাতরার অভিজিৎ ঘোষ। সঙ্গে উড়ল মোহনবাগানের পতাকা ও ড্রোন। সমাজের বিভিন্ন পেশায় যুক্ত আমন্ত্রিত অতিথি মোহনবাগান সমর্থকদের হাতে অভিজিৎবাবু এদিন তুলে দেন সন্দেশের চিংড়ি মাছ ও সবুজ মেরুন রসগোল্লার কন্টেনার। এছাড়াও সবুজ মেরুন দলের বিভিন্ন সময়ের জনপ্রিয় গানের সঙ্গে সমর্থকদের হাতে তুলে দেওয়া হয় ঠান্ডা পানীয়ের গ্লাস। বেলুনের মধ্যে ও ভেতরে লাগানো হয় নিয়ন আলো, যা বহুদূর থেকে রাতের আকাশেও মানুষ দেখতে পাবেন। বেলুনটি এদিন থেকে ১১ দিন আকাশে উড়তে দেখা যাবে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অরিন্দম গুইন, কলকাতা রেফারি অ্যাসোসিয়েশনের প্রাক্তন রেফারি মধুসূদন দাস, বৈদ্যবাটি বিএস পার্ক মাঠের সম্পাদক সৌমেন ঘোষ, অন্বয় চ্যাটার্জিদের মতো মোহনবাগান সমর্থকরাও। এদিন কলকাতা রেফারি অ্যাসোসিয়েশনের মধুসূদন দাস যেমন মোহনবাগান ক্লাবের অতীত তুলে ধরেন, তেমনই বিধায়ক অরিন্দম গুইন বলেন, মোহনবাগান আমাদের আবেগ। এতগুলো ক্লাব বা টিমকে হারিয়ে এটা একটা ঐতিহাসিক জয় আমাদের কাছে। আর এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা মোহনবাগান ক্লাবের অনেক খেলার সাক্ষী প্রবীণ সমর্থক অভিজিৎ ঘোষ বলেন, এটা আমাদের মনের খিদে, এটা একটা আনন্দের বহিঃপ্রকাশ। বাজি পুড়িয়ে নয়, একটু অন্যভাবে আমরা আমাদের এই জয়ের বার্তা ছড়িয়ে দিলাম। আগামী দিনে আমরা চাই আন্তর্জাতিক স্তরে আমাদের এই ক্লাব অংশ নিক।
মোহনবাগান কোনোদিন রেফারির বিরুদ্ধে প্রতিবাদ করবে না, এটাই ছিল মোহনবাগানের।
আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
এছাড়া আর অনেক ইতিহাস ঘাটলে আমরা
এই মোহনবাগান ফ্যানেরা আজকে যে শুধু পতাকা নয়, আজকে যে বেলুন।
5,000 হয়তো খোলবার সময় তখন বলবো যে একটু কনসিডার করার জন্য।
মোহনবাগান কোনোদিন রেফারির বিরুদ্ধে প্রতিবাদ করবে না, এটাই ছিল মোহনবাগানের। এছাড়া আর অনেক ইতিহাস ঘাটলে আমরা
ভালো রেজাল্ট করেছে আমাদের ক্লাব মোহনবাগান। হ্যাঁ, এই বলে আমি পরবর্তী
মোহনবাগান এগিয়ে নিতে পারবে এই ছোট্ট বক্তব্য রেখে আমি শেষ করছি।
নবগ্রাম ইন্ডিয়ান পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
এ ধুলো, এ ধুলো পায়ে পায়ে আদর দেয়, কপালে জয় টিকা। 33 কোটি বুকের সমন বলে আমরা নই একা। রাত জাগে নিদ্রাহীন সোহাগ, জিতবো আমরা ঝরিয়ে ঘাম।
দেখুন, মোহনবাগান আমাদের কাছে আবেগ, ফুটবল আমাদের আবেগ। কাজেই এই মোহনবাগান সাপোর্টার আজকে আমরা দেখে নিয়েছি যে শুধু আমাদের এই ওয়েস্ট বেঙ্গল না, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আছে মোহনবাগান সাপোর্টার। আজকে এই সুপার লিগ, এই যে জয়, এই জয় একটা ঐতিহাসিক জয় বলে মনে করি, যেখানে এতগুলো টিম, এতগুলো ক্লাব যাদের হারিয়ে আজকে এই জায়গায় আসা, আমার মনে হয়। আর প্রত্যেকটা খেলা খেলার মতো খেলে এসছে মোহনবাগান। আর একটাই বলবো যে মোহনবাগান আমাদের আবেগ। এই মোহনবাগান ফ্যানেরা আজকে যে শুধু পতাকা নয়, আজকে যে বেলুন উড়ছে আকাশে, এই বেলুন আজকে 11 দিন উড়বে। কাজে এটা এই মানে মোহনবাগান ফ্যানেদের কাছে একটা বড় পাওনা বলে মনে করি। এটা আমাদের, এটা 11 দিন উড়বে এই বেলুনটা।
এটা 11 দিন উঠবে,
তিনি সহযোগী রেফারি ছিলেন রমাকান্ত গাঙ্গুলি, তিনি অফসাইডের ফ্ল্যাগ দিলেন, কিন্তু রেফারি রত্নাঙ্কুর ঘোষ সেই ফ্ল্যাগটাকে নামিয়ে নিতে বললেন এবং গোলটাকে বহাল রাখলেন। সারা মাঠ কেঁপে উঠেছিল। তৎকালীন মুখ্যমন্ত্রী অজয় মুখার্জি মাঠে ছিলেন। মোহনবাগানের অধিনায়ক ছিল চন্দ্রেশ্বর প্রসাদ। তিনি মাঠ ছেড়ে উদ্যত হয়েছিলেন, কিন্তু ধীরেন দে ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে বলবেন যে কোনোদিন মাঠ ছাড়বে না, মোহনবাগান ক্লাব কোনো রেফারির বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবেন না। সঙ্গে সঙ্গে মোহনবাগান প্লেয়াররা মাঠে চলে গেলেন এবং খেলা হলো। মোহনবাগান 1-0 গোলে পরাজিত হলেন। পরের দিন এই গোলকে কেন্দ্র করে বিভিন্ন পত্রিকা, বিভিন্ন রকম ব্যক্তি, প্রতিষ্ঠান নানা রকম সমালোচনা হয়, কিন্তু শেষ পর্যন্ত রেফারি রত্নাঙ্কুর ঘোষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হয়। তিনি একটা কথা বলেছিলেন, যুগান্তরের মতিনন্দী লিখেছিল যে লাইসম্যানের ফ্ল্যাগ রেফারির উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে নয়। সেদিনের গোলটা কিন্তু বৈধ ছিল। এবং তখন ধীরেন দেকে ডাকা হয়েছিল, তিনি বলেছিলেন যে রেফারির সিদ্ধান্ত এবং আইএফের সিদ্ধান্তই চূড়ান্ত, মোহনবাগান কোনোদিন রেফারির বিরুদ্ধে প্রতিবাদ করবে না। এটাই ছিল মোহনবাগানের। এছাড়া আরও অনেক ইতিহাস ঘাটলে আমরা জানতে পারবো যে মোহনবাগানের ইতিহাস ভারতবর্ষে যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় মোহনবাগান ছিল একটি ঐতিহ্য। পৃথিবীর নানা প্রান্ত থেকে নানা কোনো মারডেকা টুর্নামেন্ট আপনারা জানেন, তখন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় টুর্নামেন্ট।
ফ্রঙ্কর রহমান, মারডেকা কথাটার হচ্ছে স্বাধীনতা। সেখানে ভারতের দল প্রতিযোগিতা একটা অপরিহার্য ছিল। সেখানকার যিনি প্রেসিডেন্ট তিনি জানতে চেয়েছিলেন যে মোহনবাগান ক্লাব, এই মোহনবাগান ক্লাব একটা জাতীয়তার উদ্বুদ্ধ হয়ে তৈরি হয়েছিল। আপনারা সবাই জানেন, আমরা সবাই মোহনবাগানই। অতএব মোহনবাগানের প্রতি আমাদের ভালোবাসা, প্রীতি চিরকাল অটুট থাকবে। আজকে যারা প্রত্যেকেই এসছেন, আমি অভিজিতের তরফ থেকে প্রত্যেককে অভিনন্দন আছেন।
এটা হচ্ছে একটা মনের খিদে যাকে বলে, ঠিক আছে? এটা কোনো এ নয়। আমরা প্রতি খেলায় যাই, আমরা যে চ্যাম্পিয়ন মোহনবাগান জিতলে যে আনন্দ হয়, সেই আনন্দের হচ্ছে বহিঃপ্রকাশ, ঠিক আছে? আমরা বাজি ফাটিয়ে বা এ ফাটিয়ে এসব কাজ করতে আমরা ভালোবাসি না, বা কোনো হিংসা নয়।
কি করলেন, কি অনুষ্ঠানটা করলেন?
অনুষ্ঠানটা হচ্ছে একটা বেলুন উড়িয়ে হচ্ছে মানে ওপরে লোককে জানান দেওয়া যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এবং হচ্ছে পতাকা তো আছেই আমাদের, ওটা আমাদের মায়ের মতো পতাকাটা, এই জন্যই ফ্ল্যাগটাকে তোলা অনুষ্ঠান। 8 তারিখ আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তারপর হচ্ছে আমরা এই কাজ করছি। আবার সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর আবার হচ্ছে মানে যাতে এ করতে পারি সেই আশীর্বাদটা আমরা ওপরওয়ালার কাছ থেকে চেয়ে নিলাম।
আপনাদের প্যাকেটেও দেখলাম যে মোহনবাগানের
হ্যাঁ, মোহনবাগানের সিম্বল। আমরা মোহনবাগান ছাড়া কিছু জানি না। আমিও বিইং এ মোহনবাগান মেম্বার একজন, ওই প্যাকেটেই লেখা আছে, নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, আগামীতে কি চাইছেন মোহনবাগান কত?
মোহনবাগান এবার হচ্ছে, শুনুন, ভারতবর্ষের সমস্ত ট্রফি আমাদের পাওয়া হয়ে গেছে বহুবার। এবার আমরা চাইছি ইন্টারন্যাশনাল লেভেলে AFC কাপের ওখানে যাতে কিছুটা স্টেপ বাই স্টেপ তো যেতে হবে। এবং আমাদের ক্লাবের যিনি হচ্ছেন মানে কর্ণধার, আজ সঞ্জীব গোয়েঙ্কা এসেছে ঠিকই, কিন্তু আমরা মনে করি টুটু বসু হচ্ছে মানে ভিত্তিপত্র স্থাপন করে দিয়ে গেছে। একটা বাড়ি দাঁড়ায় হচ্ছে বোনেদের ওপর, তা টুটু বসু হচ্ছে যা করে দিয়ে গেছে, আশা করি আমরা আরও এগিয়ে যাব। স্ট্রিক্টলি ব্যয় হচ্ছে 80,000 টাকা ব্যয় হয়েছে, 75,000 পেমেন্ট হয়েছে, 5,000 হচ্ছে খোলবার সময় তখন বলবো যে একটু কনসিডার করার জন্য বলবো।
বৈদ্যবাটি থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, সৃজন খবর বাংলা।